দেশের বিভিন্ন এলাকায় বন্যার্তদের পাশে দাঁড়াতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাধারণ শিক্ষার্থীরা কর্মসূচি ঘোষণা করেছে। সারা দেশে বন্যার্তদের মাঝে ত্রাণ বিতরণ কর্মসূচি পালন করবে তারা। বন্যার্ত মানুষকে সহযোগিতা করার জন্য অর্থ সংগ্রহ করছে শ্রীনগর সরকারি কলেজের সাধারণ শিক্ষার্থীরা। সাধারণ শিক্ষার্থীরা নিজেদের সামর্থ্য অনুযায়ী ত্রাণ ও নগদ অর্থ দিয়ে ফান্ড তৈরি করেছে। শ্রীনগর নিজস্ব প্রতিনিধি কায়ুম মাইজভান্ডারীর প্রতিবেদনে থাকছে বিস্তারিত। শুক্রবার সকালে শ্রীনগর বাজার সহ বিভিন্ন এলাকা ঘুরে ঘুরে অর্থ সংগ্রহ করে চল্লিশ জনের সাধারণ শিক্ষার্থীদের একটি টিম এবং সেখানে স্বেচ্ছাসেবক হিসেবে কাজ করেন আরো অনেক শিক্ষার্থী। বন্যার্তদের মাঝে ত্রাণ হিসেবে চিনি, বিস্কুট, দুধ, স্যালাইন, মোমবাতি, গ্যাসলাইট, মেয়েদের সামগ্রী, বস্ত্র সম্বলিত পাঁচশত প্যাকেট করা হয়েছে। শুক্রবার সন্ধ্যায় সাধারণ শিক্ষার্থীদের আট জনের একটি টিম নোয়াখালী ও ফেনীর উদ্দেশ্যে ত্রাণ সহ রওনা দিয়ে ওই অঞ্চলের বন্যা কবলিতদের বিতরণ করেন। শ্রীনগর সরকারি কলেজের সাধারণ শিক্ষার্থীরা বলেন, বন্যা শেষ না হওয়া পর্যন্ত আমাদের এই কার্যক্রম অব্যাহত থাকবে। তাই সকলকে বন্যা কবলিতদের সহায়তায় তাদের পাশে থাকার আহ্বান জানান।